আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষকের প্রশ্ন সমাধান করছিলাম। তো এই প্রশ্নটি 7/2/2025-এ এসেছিল। এই প্রশ্ন মধ্যে জুনিয়র শিক্ষকের প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এসেছিল 6x² - 7x - 4 = 0। এই সমীকরণটির কি মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে হবে। মূলদ্বয়ের প্রকৃতি মানে আসলে মূলদ্বয় এটা সমাধান করে যে রেজাল্ট হবে সেই রেজাল্টগুলো কি হবে, বাস্তব সংখ্যা হবে না অবাস্তব সংখ্যা হবে, জটিল সংখ্যা হবে না আমাদের সমান দুইটা মূল, যেহেতু এই চলকের উপর পাওয়ার 2 রয়েছে তাহলে দুইটার মান আসবে, এই দুইটা মানটা কি পরস্পর সমান হবে না অসমান হবে, আমাদের এরকম এই ছিল। তো এটা জানার আগে আমাদের দ্বিঘাত সমীকরণ সম্পর্কে একটু জানতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে চলক এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, পাওয়ার কিছু নেই, 1 রয়েছে, এখানেও কিন্তু চলক এক্স ছিল, তবে এই এক্স এর উপর পাওয়ার কিছু নয়, মানে 0 আমাদের ধরতে হবে। তো কোনো কিছুর উপর 0 মানে কত হয়, এখানে 1 হয়, 1 এর সাথে সি গুণ দিলে সি একে কিন্তু সি হয়। এখানে যেহেতু আমাদের হচ্ছে কি 0 রয়েছে, এখানে 1 রয়েছে, এখানে 2 রয়েছে, একই চলকের উপর সর্বোচ্চ পাওয়ার যত হবে সেটাকে সেই ঘাত বিশিষ্ট সমীকরণ বলা যায়। তাহলে যেহেতু এক চলকের উপর 0 1 2 সর্বোচ্চ পাওয়ার 2, তাহলে কিন্তু এখানে একে দ্বিঘাত সমীকরণ বলা যায়। এখন এই দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ পাওয়ার যত হবে তার মানটা তত বের হবে। এখন এই মানটা আমরা হচ্ছে বের করার আগে আমাদের এখানে কি করতে হবে, নিশ্চায়ক সম্পর্কে ধারণা রাখতে হবে যে এখানে আসলে কার মান কয়টা বের হবে, এই মূলগুলো বা সমাধানগুলো বা বীজগুলো এখানে আসলে কি হবে, বাস্তব হবে না অবাস্তব হবে, সমান হবে না অসমান হবে, এটা আমাদের কিন্তু এই নিশ্চায়ক থেকে বের করা যায়। নিশ্চায়ক বিষয়টা হচ্ছে এখানে এই যে বি রয়েছে, বি স্কোয়ার মাইনাস সূত্রের 4, এটা এ, আর এখানে কি সি, এটা আমাদের গুণ করতে হবে। তো এখানে b² - 4ac এই সূত্রের মানটা, এই b² - 4ac কে নিশ্চায়ক বলা, এই সমীকরণের নিশ্চায়ক বলা হয়, অর্থাৎ মূলের প্রকৃতি বের করার সূত্র ছিল b² - 4ac। এখন এই b² - 4ac এর মানটা যদি 0 সাথে বড় হয় তাহলে হচ্ছে এখানে ছিল হচ্ছে মূলদ্বয় কি হবে, বাস্তব হবে এবং অসমান হবে, অর্থাৎ মূল যেটাই আসুক যে দুইটা মূল বের হবে, যেহেতু চলকের উপর সর্বোচ্চ পাওয়ার 2 রয়েছে তাহলে দুইটা মূল বের হবে, এই দুইটা মূল কি হবে, পরস্পর অসমান হবে এবং মূলগুলো কি হবে, বাস্তব সংখ্যা হবে, মানে বাস্তব হবে আর কি। তাহলে এইটা আমাদের এখানে দেখতে হবে যে এখানে আসলে আছে কিনা, সেই শর্তটা এখানে আছে কিনা, আমরা আমাদের একটু এই নিশ্চয়কের মানটা 0 সাথে বড় হতে হবে। তাহলে এখানে এই সমীকরণটিকে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করতে হবে। এই জন্য এই সমীকরণটিকে আমরা কি করব, এ এক্স স্কোয়ার প্লাস এখানে কিন্তু মাইনাস এক্স প্লাস কত মাইনাস 4 সমান কত 0, যা এ এক্স স্কোয়ার প্লাস কত বি এক্স প্লাস সি সমান 0 এর সাথে কিন্তু আমরা তুলনা করতে পারি। তাহলে যদি তুলনা করি তাহলে তুলনা করে পাই। তাহলে আমরা এইটা যদি আমরা তুলনা করি, এ সমান এখানে এর মান কত, অর্থাৎ এক্স স্কোয়ারের যে সহগ সেটা হবে এ, তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে 6, আর এখানে বি এক্স এর এক পাওয়ারের যে সহগ ছিল, মানে এক পাওয়ার যে সহগ সেই এখানেও এক পাওয়ারের কিন্তু এক্স চলক যে ছিল এক পাওয়ারের সহগ -7, তাহলে এখানে কিন্তু বি সমান কত -7, আর এখানে সি আর এখানে ধ্রুব সংখ্যা সি, তাহলে সি এর মান কত ছিল মাইনাস হচ্ছে 4 ছিল। সুতরাং আমরা কিন্তু এখানে b square minus 4ac এইটা মাধ্যমে কিন্তু বের করতে পারি। তাহলে এটা যদি আমরা বের করি তাহলে এখানে কি পাবো আমরা, যে মাইনাস এখানে বি এর মান তো -7 ছিল, এই -7 এর উপর স্কোয়ার সূত্রের 4, তারপরে হচ্ছে কি এ সি, এটা ছিল 6 আর বিটা ছিল কত মাইনাস হচ্ছে 4। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর হলে ধনাত্মক চিহ্ন হয়, এখানে -7 -7 গুণ দিলে মাইনাসে মাইনাসে প্লাস 7 7 কত 49 হয়, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস হবে 4 6 24, 4 24 কত হয় 96 হয়। তাহলে কিন্তু এখানে কত হবে 100, এটা যদি যোগ করি 6 9 15, 5 7 থেকে 1 10, 9 রেখে 10, 10 আর 4 কত হবে 14, 145 হবে। এখানে দেখা যাচ্ছে যে এই 145 সংখ্যাটা কিন্তু যেটা আমরা পাইলাম, এই 145 সংখ্যাটা কিন্তু জিরো চাইতে আমাদের বড়। যেহেতু 145 জিরো চাইতে বড়, তাহলে আমাদের কিন্তু বলতে পারি যে মূলদ্বয়ের প্রকৃতি অর্থাৎ মূলদ্বয় কেমন হবে, মূল যে দুইটা আসবে সেটা বাস্তব হবে এবং অসমান হবে। সুতরাং আমরা যেহেতু এটা জিরো চাইতে বড়, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে মূলদ্বয় কি হবে, এখানে আমরা বলতে পারি যে মূলদ্বয় কি হবে বাস্তব ও অসমান হবে, বাস্তব ও অসমান হবে। তাহলে বাস্তব ও অসমান, এটা ছিল আমাদের হচ্ছে মূলের প্রকৃতি নির্ণয় করা। তো।